আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা স্থির তড়িতে দিনাজপুর বোর্ড 2024-এর প্রশ্নটা সলভ করব। এইখানে এ বি সি, এ বিন্দুতে +6 মাইক্রোকুলম, বি বিন্দুতে -2 মাইক্রোকুলম, সি বিন্দুতে আমার প্রশ্ন বলছে সি বিন্দুতে তড়িৎ বিভব কত? বিভব ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q by R। বিভব কিন্তু একটা স্কেলার, স্কেলার কথা অর্থ হইলেও শুধুমাত্র মান বোঝাচ্ছে। কিউ এর মান -2 মাইক্রোকুলম, এই কিউ এর মান -2 মাইক্রোকুলম সয় হবে, মাইনাস দ্বারা এখানে ডিরেকশন বোঝাচ্ছে না, কারণ বিভব একটা স্কেলার। এখন সি বিন্দুতে যেহেতু বলছে, তারপর এই চার্জও এখানে কাজ করবো, এই চার্জও এইখানে বিভবটা বের করব। এটার দূরত্ব আমরা জানি 0.4, বাট এই চার্জটা যখন সি বিন্দুতে কাজ করবো এটার দূরত্বকে জানি আমরা না, বের করব কিভাবে? পিথাগোরাস উপপাদ্য দিয়ে। দেখো তো একটু খেয়াল করো, যদি আমি এইভাবে একটা দাগ দিই, এইভাবে একটা দাগ দিই, তো এটা আমার কি অতিভুজ, এটা ভূমি ধরো, এটা লম্ব ধরো, তাহলে পিথাগোরাস উপপাদ্য দিয়ে আমরা এটা বের করতে পারি। চলো সলভ করি আমরা। গয়ের প্রশ্ন, গয়ের উত্তর। তাহলে আমি কি বের করব, লিখবো আগে কি ত্রিভুজ এ বি সি এ, কার উপপাদ্য? পিথাগোরাস উপপাদ্য, পিথাগোরাস উপপাদ্য থেকে পাই অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। একেবারে লিখে দিই এ এস স্কয়ার ইকুয়াল, স্কয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে কত? 0.4 স্কয়ার, আর ভূমি কত? 0.4 স্কয়ার। এটার ভ্যালু আসতেছে কত বলো তো? ক্যালকুলেটর বসায় করি, আসতেছে 0.5656 মিটার, 0.5656 মিটার। খেয়াল করো, এখন আমরা বিভব বের করব। এ বিন্দুর জন্য সি বিন্দুতে, বি বিন্দুর জন্য সি বিন্দুতে, একেবারে আমরা করে ফেলবো। সি বিন্দুতে মোট বিভব, সি বিন্দুতে মোট বিভব ভি ইকুয়াল টু, দেখো বিভবের কিন্তু কিউ আর আর বাদে এইটুক তো কমন যায়, যখন আমরা যোগ করব, এটার জন্য এটা যোগ করব, এটার জন্য এটা যখন দুইটা যোগ করব তখন তো 1 ভাগ 4 পাই এপসাইলন not common যায়। একবারে লিখে ফেলি 1 ভাগ 4 পাই এপসাইলন not. দেখো এটার জন্য যদি করি কিউ এর মান কত? -2 মাইক্রোকুলম, মাইক্রো বলতে 10 টু the power -6, আর এর মান কত? 0.4 প্লাস এটা যখন করব তখন কত, এটার চার্জ কত? 6 ইন্টু মাইক্রো যেহেতু আছে 10 টু the power -6, আর এর মান কিন্তু 0.4 বা 0.4 না, এটা আর এর মান কিন্তু আমরা অলরেডি বের করছি কত? 0.65 কত? দুঃখিত, 56, 0 পয়েন্ট কত? 5656 এত। এখন এই ভি এর মানটা আমরা ক্যালকুলেটর বসালেই পাওয়া যাব। ইপসিলন নটের মান কত একটু বলে দিই, 8.85 into 10 to the power minus 12। Clear? মানটা বসাই ক্যালকুলেটরে, 50.46 into 10 to the power, ভ্যালুটা আসছে 3, আর বিভব একক কি ভোল্ট। এই হলো আমার গয়ের আনসার। বুঝতে পারছি জিনিসটা? ক্লিয়ার? এখন আমরা কি এর আনসার বের করব? ঘয়ের আনসার। মুসলাম খেয়াল করো, এখন ঘয়ের জন্য আমার চিত্র মাস্ট। ঘ বলছে সি বিন্দুতে, এই যে সি বিন্দুতে একটা চার্জ, মানে 2 কেজি ভরের একটা 0.2 কুলম চার্জের একটা বস্তু রাখবো, রাখলে বস্তুটি স্থির থাকবে কিনা, বস্তুটি স্থির থাকবে কিনা খেয়াল করো। চিত্রটা এখানে আমি আর্ট করি, এটা আমার এ, এটা আমার বি, রেখা দাগ সোজা হলো, হ্যাঁ হয়েছে। এইখানে আমার ধরো সি, একটু ঠিক আছে, আর একটু বড় করে দিই, এইখানে আমার সি, এটা 0.4, এটা 0.4। এখানে কত দিছে? +6 মাইক্রোকুলম, আর এখানে -2 মাইক্রোকুলম। এখানে চার্জ দিছে কত? 0.2। ঠিক আছে। এখন একটা বস্তু এখানে বসাইছো তুমি, এখন এই বস্তু যে এখানে বসাইছো কত ভরের? 2 কেজি ভরের। কত কেজি ভরের? 2 কেজি ভরের। এই যে 2 কেজি ভরের বস্তুটা এখানে বসাইছো, বস্তুটি স্থির থাকবে কিনা এটা আমরা বের করব। দেখো তো এখানে চার্জ আছে কয়টা? দুইটা। দুইটা চার্জ এই বস্তুর উপর বল প্রয়োগ করবে কি করবে না? করবে। এটার জন্য একবার বল প্রয়োগ করব, এটার জন্য একবার বল প্রয়োগ করব। এখন বল যেহেতু একটা ভেক্টর, তখন এটা কি দিকেরও একটা কি আছে, হিসাব আছে। চলো আমরা আগে বের করি। এর উপর সি, এ বিন্দুর জন্য সি বিন্দুতে তড়িৎ বল, এ বিন্দুর জন্য সলভ করা শুরু করলাম আমরা। ঘয়ের সলিউশন, চিত্র মাস্ট। এর জন্য সি বিন্দুতে, এ এর জন্য সি বিন্দুতে তড়িৎ বল, তাহলে সমীকরণ কি দাঁড়ায়? এফ ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q one, Q one কত? 6 into 10 to the power minus 6, R charge দিচ্ছে কত? 0 point Q1 Q2 না, আমরা সমীকরণ জানি কি এফ ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q1 Q2 ভাগ আর স্কোয়ার। এই যে এটা আর এটা, এটার জন্য এটা কাজ করতেছে, আর আর স্কোয়ার, আর এর মান কত?
আমরা ওইখানে বের করছিলাম আর এর মান কত, গতে 0.5656 আর স্কোয়ার। আবার সমীকরণটা বলতেছি, এফ ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q1 Q2 by R square, এই যে মধ্যবর্তী দূরত্ব আর স্কোয়ার। এটা ভ্যালুটা বসায় কত আসে? এটা ভ্যালুটা আসছে 33.75 into 10 to the power 3 newton. আবার একটু দেখতেছি, হ্যাঁ 75 3 নিউটন। এখন আমরা কি দিব বলতো? দিক দিব। এখানে প্লাস আর এখানেও প্লাস, প্লাস প্লাসকে কি করে? বিকর্ষণ করে। প্লাস প্লাসকে কি করে? বিকর্ষণ করে। তাহলে এটা এটাকে ধাক্কা দিবে না বলো? ধাক্কা দিলে ডিরেকশনটা কোন দিকে যাচ্ছে খেয়াল করো, এই যে প্লাস প্লাসকে বিকর্ষণ করে, এই যে, তাহলে এ সি এর দিকে, এ সি এর দিকে ডিরেকশন কি দিব? এ সি এর দিকে, বুঝতে পারতেছো? তারপরে আমরা কি করব? বি এর জন্য সি বিন্দুতে তড়িৎ বল বের করব। বি এর জন্য সি বিন্দুতে তড়িৎ বল, তা আমরা এখানে লিখব বি এর জন্য সি বিন্দুতে তড়িৎ বল। আমরা জানি কি এফ ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসাইলন not Q. Q কত? মাইনাস দাও, কোনো প্রবলেম নাই। কত? 2 microcoulomb, 10 to the 6। Q1 Q2 কত? 0.2, 0.2। আর এর মান কত? এইখানে আর এর মান কিন্তু দেখার বিষয়, এখানে 0.4, আর এর মান কত? 0.4 স্কোয়ার। এটা ডিরেকশনটা আমরা দিয়ে দিই, এটা ডিরেকশন কত? এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসকে আকর্ষণ করে না বিকর্ষণ করে? আকর্ষণ করে। তাহলে সি বি এর দিকে না, প্লাস প্লাস, এই যে প্লাস মাইনাস আকর্ষণ করে, তাহলে কি এই বি সি কে কি করে? আকর্ষণ করবে। তাহলে সি বি এর দিকে, এই যে ডিরেকশন দিলাম সি বি এর দিকে, এই যে সি বি এর দিকে। চলো এটা মানটা আমরা ক্যালকুলেটর বের করি। এটার মানটা আসতেছে কত? 22.5 into 10 to the power 3 newton. এখানে আগে মাইনাস ছিল, এই যে মাইনাসটা দিয়ে দিলাম। আমি আবার বলতেছি এই মাইনাসটা কিন্তু শুধুমাত্র তড়িৎ বল, যেহেতু একটা ভেক্টর, এখানে কি বোঝাচ্ছে? দিক বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? দিক বোঝাচ্ছে। দেখো তো তুমি খেয়াল করো, এইটা হইলো, খেয়াল করো মনোযোগ দাও, এটা হলো এফ এ সি, এ আর সি এর জন্য, এটা হলো এফ বি সি। তাহলে এই দুইটা বল ভেক্টর যদি এইদিকে দুই দিকে কাজ করে, তাহলে লব্ধি কোন দিকে কাজ করবে? মাঝ বরাবর। এই লব্ধিটা কোন বরাবর কাজ করবে? মাঝ বরাবর কাজ করবে। তা আমি এখন এটার যেহেতু তড়িৎ বল ভেক্টর, ভেক্টরের লব্ধির সূত্র দিয়ে এফ এর মানটা বের করবো। এইটা হলো এফ, তাহলে F equal to root over, এটাকে তুমি এফ এ সি দাও আর এটাকে এফ F কি দিবা? BC দাও। তাহলে আমরা লিখব F AC whole square F BC whole square plus 2 F AC F BC cos, মধ্যবর্তী কোণ কত বলো তো? এইখানে একটা বোঝার জিনিস আছে, মধ্যবর্তী কোণ কত? দেখো এটা খেয়াল করো, এই এফ এসি, এই যে এসি আর বিসি এদের মধ্যবর্তী কোণটাই আমার দরকার না এইখানে। দেখো তো, তাহলে আমি যদি এইটাকে নিচের দিকে বর্ধিত করি, খেয়াল করো এই পুরা কোণটা কত বলো তো? 180। পুরা কোণটা কত? 180। তুমি দেখো তো এই কোণটা কত? তিন কোণের সমষ্টি 180, আর এইটা সমকোণ, তাহলে এটা হবে 45, আর এটা হবে কত বলো তো? 45। 45 45 90, 90 আর 90 180। এটা যদি 45 হয় তাহলে তুমি আমার এটা বলো তো এইটা কত? 45। এটা কত? 45। তাহলে এই পুরোটাই কত? 180। 180 থেকে 45 বাদ দাও, কত আসে ক্যালকুলেটরে? 135। তার মানে কি? তার মানে কথা অর্থ হইল এই যে এফএসি আর এফবিসি এদের মধ্যবর্তী কোণ কত? 135। এই যে খেয়াল করো, এই যে পুরোটা 180, এটা 45, এই যে এইটুকু 45, তাই এইটুকু কত? 135। এইখানেই স্টুডেন্টরা ভুল করে, 135। তা আমি এখানে মানটান বসাবো, মানটান কত আসে বসাই, ধরো আনসারটা বসাচ্ছি, আনসার 23.904, 23.904 ইন্টু আমার বসালাম কত আসছে 10 to the power 3, 10 to the power 3 newton. Clear? 23.904 10 to the power 3 newton. এখন এটা তো বস্তুর উপর, এই বস্তুর উপর এই দুইটা চার্জের বল, তো বস্তুর ওজনও তো আমার কাজ করে, বস্তুর বল কিন্তু এই যে এই দিকে কাজ করছে, এই বলটা এই দিকে কাজ করতেছে, আর বস্তুর ওজন কোন দিকে কাজ করে বলতো? নিচের দিকে। ডাব্লিউ ইকুয়াল আমরা জানি কি বলতো? MG। W equal কি জানি? MG। এখন ওজনটা বের করবো, W equal to MG। M এর মান কত বলছিল বলতো? 2 কেজি, আর না জি এর মান কত? 9.8। আমার ভ্যালু দাঁড়াচ্ছে কত ক্যালকুলেটর বসাইলে 19.6 এত নিউটন। তার মানে তুমি দেখো বস্তু স্থির থাকবে কিনা, স্থির থাকার শর্তটা কি আসলে? যদি এই যে এফটা উপর এদিকে কাজ করতো আর ওজনটা নিচের দিকে কাজ করতো, ওজনটা আমি ধরে রাখার জন্য আমি বল প্রয়োগ করতাম উপরের দিকে, কিন্তু ওজন কাজ করতেছে নিচের দিকে, আর এই দুইটা চার্জের বল কাজ করতেছে এই দিকে, লব্ধি বলটা এইদিকে, তাহলে দুইটা বিপরীত দিকে না, তাহলে স্থির থাকার কোনো চান্স আছে না, তাহলে আমার স্থির থাকবে না, স্থির থাকবে না, বুঝতে পারতেছো? স্থির থাকবে না। এটাই ছিল আমাদের স্থির তড়িতের দিনাজপুর বোর্ড 2024-এর।